আম্মাজান khadijatulkubra রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন অঝরে কান্না করতেছেন, দু চোখ থেকে দরদর করে পানি ছেড়ে দিয়া হৌ করে কান্না করতেছেন। নবী আমার বলল, ও আমার কলিজার টুকরা খাদিজা, কেন তুমি দু চোখ থেকে এত দরদর করে পানি ছেড়ে দিয়া কান্না করতেছো? আজ পর্যন্ত তো তোমাকে এমন ভাবে কান্না করতে দেখি নাই। ও আমার কলিজার টুকরা খাদিজা, আমি মুহাম্মদ নবী ভালো করেই জানি তুমি খাদিজা একজন ধনাঢ্য পরিবারের মেয়ে। হযরত খাদিজা জবাব দেন, ও মায়ের নবী, আমি খাদিজা একজন ধনী পরিবারের মেয়ে ছিলাম। এই মক্কা এই মক্কা নগরীর ভিতরে কেউ যেটা খাইতে পারে না সেটা আমি খাদিজা খেয়েছি, যেটা কেউ পরতে পারে না সেই দামি পোশাক আমি খাদিজা পরেছি। ও মায়ের নবীজি আমার, যেদিন আপনার আমার সাথে মিলন হয়, আমি খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। ও মায়ের নবী, আপনি নবীর বয়স ছিল পঁচিশ বছর, তারপরও আপনি আমি চল্লিশ বছরের নারীকে আপনি বিবাহ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবীজি, এই পর্যন্ত আসতে আসতে আমার যত ধন সম্পদ ছিল সব কিছুই আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আজ এমন পর্যায়ে এসে পড়েছি, সেই ধনাঢ্যের কোনো অস্তিত্ব এখন আর খুঁজে পাওয়া যায় না। ও মায়ের নবীজি, আমি সেই জন্য কান্না করি না, আমি কান্না করতেছি অন্ধকার কবরের মধ্যে আমি খাদিজা একা একা কেমনে থাকব। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী, অন্ধকার কবরের মধ্যে একা একা কেমনে থাকবো? ও মায়ের নবীজি, আমি আজকে মৃত্যুর পূর্বে আপনার কাছে তিনটা জিনিস চাইতে চাই। বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপে বলতেছি। ও নবীজি, আমি আজকে আপনার কাছে তিনটা জিনিস চাইব, যেই তিনটা জিনিস আমি খাদিজা আজ পর্যন্ত চাই না। নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও খাদিজা, এমন কি জিনিস তুমি চাইবা যে জিনিস আজ পর্যন্ত তুমি চাও না? ইয়া রাসূলুল্লাহ, ও মেরা নবী, আমি খাদিজা যখন মৃত্যুবরণ করব গো নবীজি, আমার মৃত্যুর পরে আমার কাফনের কাপড়টা আপনি নবীর একটা জামা মোবারকের দ্বারা ব্যবস্থা করে দিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী, আমি খাদিজার মৃত্যুর পরে আমার কাফনের কাপড়টা আপনি নবীজির একটা জামা মোবারকের দ্বারা ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, খাদিজা রে, আমি মুহাম্মাদের দ্বারা তা সম্ভব হবে না, কারণ সবাই জানে যে তুমি একজন ধনী পরিবারের মেয়ে ছিলাম, তুমি আমার সংসারে আসার পরে তোমার যত ধন সম্পদ ছিল সব আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছি। মৃত্যুর সময়ে যদি আমি আমার পুরান কাপড়ের দ্বারা তোমাকে কাফনের ব্যবস্থা করি, মানুষগুলো আমারে খারাপ বলবে, বলবে তাকায়া দেখো, তাকায়া দেখো, জীবিত অবস্থায় তো সব কিছুই আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, মৃত্যুর পরেও খাদিজার শরীরে একটা নতুন কাপড় কিনে দিতে পারে নাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেন, ও মায়ের নবী, যে যাহা কিছুই বলুক না কেন, আমি যেটা বলেছি আপনি আমার ওসিয়তটা একটু গ্রহণ করেন। নবীজি এক পর্যায়ে গ্রহণ করলেন। দ্বিতীয়বার বলে, ও নবীজি, আমি খাদিজার জন্য যে কবরটা রাখা হবে, যে কবরটা তৈরি করা হবে, ওই কবরের ভিতরে আমি খাদিজারে রাখার আগে আপনি নবীজি একটু শুইয়া আপনার দেহ মুবারক কবরের সাথে মিশায় নেবেন। বলেন আল্লাহু আকবার। ও নবীজি, তিন নম্বরে বলতে চাই, আমি খাদিজারে যখন কবর দিয়া সবাই বাড়িতে যাইবে, আপনি নবী আমি খাদিজারে ছাইরা যাইবেন না। এ রাসূলুল্লাহ, কবর বড় ভয়ানক জায়গা, আমি খাদিজা কবরকে বড় ভয় পাই। আপনি নবীর জামা মুবারক যদি আমি খাদিজার শরীরে থাকে, অন্তত কবরের ভিতরে ফেরেশতারা আইসা দেখবে যে দোজাহানের বাদশার জামা মুবারক আমি খাদিজার শরীরে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হয়তোবা আপনি নবীজির জামা মুবারক দেখিয়া সেই খাতিলেও হয়তো আমি খাদিজার সওয়াল জবাব আল্লাহ সহজ করে দিতে পারে। ইয়া রাসূলুল্লাহ, হয়তো ভাই জামা মুবারকের খাতিলেও আমার খাদিজার সওয়াল জবাব কবরের আযাব আবার আল্লাহ হালকা করে দিতে পারে। ওগো মায়ার নবী, আপনার দেহ মোবারক যদি কই কবরের সাথে মিশানো থাকে, আমার আল্লাহ তাআলা হয়তো দুজাহানের বাদশা নবীর দেহ মোবারক কবরে মিশে থাকার কারণে সেই সুঘ্রাণও হয়তো আল্লাহ তাআলা আমি খাদিজার কবরের সওয়াল জবাব সহজ করে দিতে পারে।
ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বরে আমি খাদিজারে রাইখা সবাই যখন বাড়ির উদ্দেশ্যে চলে যাবে, ও মায়ার নবী, কবরের মধ্যে একা একা কেমনে থাকবো? আপনি নবী, আমি খাদিজারে ছাইরা যাইবেন না। কারণ ফেরেশতারা যখন সওয়াল জবাব করার জন্য আসবে, আপনি নবী আমি খাদিজার সওয়াল জবাবের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি কলিজার টুকরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে কাঁদে আর ডেকে ডেকে বলে, ও খাদিজা, তুমি আমার দুঃখের দিনের স্ত্রী, তুমি যে কষ্ট সহ্য করেছো আর কেউ হইলে সহ্য করতো না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার ঘরে আসলেন, নবীজিরে তাকায় দেখে গভীর রজনীতে নবী কান্দে। আম্মা জান আয়েশা বলে, ও মায়ার নবী, আপনি গভীর রজনীতে কার জন্য কান্না করতেছেন? নবীজি জবাব দেয়, ও আয়েশা, তুমি হইলে আমার সুখের দিনের স্ত্রী, কিন্তু আমার দুঃখের দিনের একজন স্ত্রী ছিল খাদিজা। ওই খাদিজার কথা বড় মনে পড়ে যায়, এজন্য আমি আজকে খাদিজার জন্য কাঁদতেছি। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করার পরে নবীজি তার কথাগুলো রাখলেন। সকল মানুষগুলো, সকল সাহাবায়ে কেরামগুলো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাইখা বাড়ির উদ্দেশ্যে যায়, কিন্তু দয়ার নবী, মায়ার নবী কলিজার টুকরা খাদিজারে সাইরা কবরের পাশ থেকে যায় না। কবর করার পরে আবু বকর বাড়ির উদ্দেশ্যে রওনা। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীরে ডাকে, ও মায়ার নবী, যার যার মতো সবাই বাড়ির উদ্দেশ্যে চলে গেছে, আপনি কি বাড়ির উদ্দেশ্যে যাবেন না? যারে আপনি কবরে রাখছেন সে তো আর কোনোদিনও ফিরে আসবে না। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মায়ার নবী জবাব দেন, ও আবু বকর, কার